SSC CGL মেইনসের ক্যান্ডিডেটরা তোমরা এই ধরনের পরিমিতি কিন্তু অবশ্যই করে যাবে, তার কারণ প্রিজমের এই পরিমিতিটা SSC CHSL 2025-এ এডিকুইটি জিজ্ঞাসা করেছে। চলো দেখে নিই এই অঙ্কের সহজ সরল সলিউশন কি হবে। লম্ব প্রিজমের 6 ভূমি বলছে 6 সেন্টিমিটার বাহুযুক্ত একটা সুষম ষড়ভুজ, তাই তো? তাহলে দেখতেই পাচ্ছ তোমরা চিত্রে একটা ষড়ভুজাকার ভূমিযুক্ত একটা প্রিজম রয়েছে। সেই প্রিজমের উচ্চতা বলে দিয়েছে 10 সেন্টিমিটার। এবার প্রিজমের কেন্দ্র দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গাকার গর্ত কাটা হয়েছে। প্রিজমের অবশিষ্ট অংশের বা অবশিষ্ট পদার্থের আয়তন বার করতে হবে। তাহলে এই যে একটা সলিড প্রিজম, যার একদম ভিতর দিয়ে এই যে একখানা কি গেছে বর্গাকার টাইপের গর্ত, যে গর্তটা আমি কেটে বাইরে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এই বর্গাকার যে গর্ত তার উপরের মুখটা কিন্তু বর্গ, মানে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য আর 2 সেন্টিমিটার প্রস্থযুক্ত। কিন্তু এই যে গর্ত তার যে গভীরতা সেটা কিন্তু প্রিজমের উচ্চতার সমান, অর্থাৎ সেটা কত হবে 10। তাহলে এই অবশিষ্ট যে অংশ তার আয়তন বলতে আমি কি বোঝাবো? প্রিজম মাইনাস এই গর্তটা, বা তাহলে এই গর্তটার আয়তন অ্যাকচুয়ালি সমকোণী চৌপলের আয়তনের সমান, যার আয়তনের ফর্মুলা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার মানে সেটা কত হবে? 2 গুণ 2 গুণ 10। তাহলে এটা করলে কত হয়? 40। 40 হলো এর আয়তন, গর্তের আয়তন। আর প্রিজমের আয়তন থেকে যদি এই গর্তের আয়তনটা বাদ দিয়ে দিই তাহলে আমার অবশিষ্ট পদার্থের আয়তন বেরিয়ে যাবে। তাহলে প্রিজমের আয়তনের সূত্র তোমরা সবাই জানো, প্রিজমের আয়তন ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এবার ভূমির ক্ষেত্রফল বলতে ষড়ভুজের ক্ষেত্রফল, আর ষড়ভুজের ক্ষেত্রফল বলতে বোঝায় কি সেটা একটু মাথায় রাখবে। 6 গুণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। যেহেতু ষড়ভুজের মধ্যে একটা ষড়ভুজের মধ্যে কতগুলো সমবাহু ত্রিভুজ গঠন করা যায়? 6খানা সমবাহু ত্রিভুজ গঠন করা যায়। দেখে নাও তোমরা, এখানে 6খানা সমবাহু ত্রিভুজ গঠন করা যাবে। তাহলে 6 গুণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এখানে বাহু কত বলে দিয়েছে? 6, তাহলে 6-এর স্কোয়ার করে দিলাম। তাহলে এটা হলো ভূমির ক্ষেত্রফল এবং এর সাথে গুণ করবে এর উচ্চতাটা, যেটা হলো কত? 10 বলে দিয়েছে।
আচ্ছা, 4 দিয়ে যদি 6-এর স্কোয়ারকে কাটি, 6 6 তো 36, 4 নং 36, তাহলে 9 10 90 গুণ 6, তাহলে 6 নং 54, মানে 540 গুণ √3, রুট থ্রির ভ্যালু কত? 1.732। তাহলে এই 1 দিয়ে যদি 540কে গুণ করি তাহলে 540 পাবো। 0.7 দিয়ে গুণ করলে কত হবে? শূন্যর জন্য পয়েন্ট উঠে গেল, তাহলে 7 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 5 7 35 আর 2 37। এইবার 0.03 দিয়ে যদি গুণ করি তাহলে আরও এক ঘর সরে যাবে, তাহলে 3 4 12-র 2 এই পাশে লিখব, আর 3 5 15 আর 1 16। আচ্ছা, 0.002 দিয়েও গুণ করা যায়, না করলেও চলবে, অ্যাপ্রক্সিমেট উত্তর চলে আসবে, তাহলে এইটুকু করলেই হয়ে যাবে। 8 আর 6 14, 4, হাতে থাকলো 1, 7 আর 1 8, আর 4 12, আর 1 13, আর এখানে 5 4 3 8 আর 1 9, তাহলে 934 পয়েন্ট সামথিং কিন্তু আসলো প্রিজমের আয়তন। এবার এই দুটোর বিয়োগ করলেই কিন্তু অবশিষ্ট অংশটা পাওয়া যাবে, এবং যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত পাবো? 800 কত পাবো? 94 পয়েন্ট সামথিং বা 894-এর একটু বেশি। তাহলে 894-এর একটু বেশি কোন অপশানে রয়েছে? অপশান বিতে 895। কেমন লাগলো তোমার অঙ্কটা এবং অঙ্ক করার সমাধানের যে অ্যাপ্রোচ সেটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা বা ফেসবুক পেজটা ফলো করে রাখবে, তাহলে তোমরা যত সমস্ত নতুন নতুন অঙ্ক পরীক্ষায় আসে তার সমস্ত আপডেট তোমরা আমাদের কাছ থেকে পুরো ফ্রি অফ কস্টই পেয়ে যাবে। সুতরাং অবশ্যই কিন্তু যুক্ত থাকবে এবং পারলে একটু শেয়ার করে দিও। Thank you.